আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই মেজবানি রান্নাঘরে। আজকে আমি তৈরি করব বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলু ঘাটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট পৌঁছায়। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। ঝাঁপি ভর্তি নতুন গোল আলু। এবার কড়াইয়ের পানিতে দিয়ে দিলাম সবগুলো। এবার জাল করা হবে ঢাকনা দিয়ে ঢেকে। আলু সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করা হবে। সবগুলো আলু সিদ্ধ হয়েছে। এবার একটি ঝাঁপির মধ্যে ঢেলে নেব। এবার একে একে সব আলুগুলো ছিলে নেওয়ার পালা। আলু ছেলা হয়ে গেলে এবার ডলে নিতে হবে। একটি ডাল ঘুটনির সাহায্যে আলুগুলো ডলে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ডলে নিতে পারেন। আলুটা একেবারে মিহি করব না, একটু আস্তে আস্তে রাখবো। এবার ডলা আলুর মধ্যে যোগ করব 5 কাপ পরিমাণে পানি। এবার আবারও একটু ডলে নিব। লক্ষ্য করলে দেখতে পারবেন আমি আলুটা কিভাবে ডলে নিয়েছি। এবার রান্নার জন্য নিয়ে নিয়েছি একটি পাত্র, দিয়ে দিয়েছি হাফ কাপ তেল। তার মধ্যে দিয়ে দেব 8টি কাঁচামরিচ। মরিচটা একটু টেলে নিয়ে তার মধ্যে দেব আবার আরও 8টি শুকনো মরিচ। এই কাজটা একটু দূর থেকে করতে হবে, কারণ কাঁচামরিচগুলো ফুটতে পারে। এবার তেলে ভাজা মরিচের মধ্যে যোগ করব 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে যাবে আরও বেশ কিছুটা রসুন কুচি। এই আলু ঘাটি তৈরিতে পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বেশিই লাগে।
এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব এই প্রায় 2 মিনিটের মতো।
এবার এর সাথে যোগ হবে 2টা তেজপাতা, 3টা দারচিনি আর 6টা এলাচ।
সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব।
এবার এর মধ্যে যোগ হবে 2 চা চামচ আদা বাটা, আরও দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা। এবার দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই যে এত মশলাপাতি তৈরি হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে তো মাছের জন্যই। কষানো হয়ে এলে এর মধ্যে যোগ করব মাছ। মাছগুলো দিয়ে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল ওঠা ভাব হয়। এবার মাছের সাথে মশলাটা কষিয়ে নিব বেশ অনেক সময় ধরে। নেড়েচেড়ে কষাতে হবে কিন্তু। কষানো যত ভালো হবে রান্নার স্বাদও কিন্তু তত বাড়বে। আমি মিডিয়াম আঁচে 5 মিনিট কষিয়ে নিয়েছি। কষানো তো শেষ, এবার যোগ হবে ওই যে আলুর মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, ওই আলুসহ পানিগুলো দিয়ে দিব।
এবার আলু আর মাছ নেড়েচেড়ে এক করে দেওয়া হচ্ছে। আলুর দোষী বলুন আর গুণই বলুন, আলু দেওয়া যায় সব কিছুর সাথে। মাছ, মাংস এবং ডিমের সাথেও আলু দেওয়া যায়। এই আলু ঘাটি রান্না করতে হবে বেশ নাড়ানাড়ি করে। নাড়ানাড়ি কিন্তু প্রথম থেকেই থেমে নেই। আর এই আলু ঘাটি শুধু মাছ দিয়ে রান্না হয় না, বগুড়া অঞ্চলে এই আলু ঘাটি রান্না হয় মাছ, মাংস এবং ডিমের সাথেও। এই আলুর মণ্ড আর কষানো মাছ যত ভালোভাবে মেশানো হবে এই আলুর ঘাটিতে ততই স্বাদ বাড়বে। আর রান্নার সময় দুটোই বেশিই লাগে। এত ঘাটাঘাটি করতে হয় বলেই এর নাম দিয়েছে আলুর ঘাটি। বাড়তি সময় আর বাড়তি জালে আলুর স্বাদও বাড়বে আর ঘ্রাণও বাড়বে। বগুড়ায় বেড়াতে গিয়েই এই সুযোগ হয়েছিল এই আলু ঘাটি খাওয়ার। খেতে বেশ ভালো লাগার কারণেই তাদের থেকে রেসিপিটা নিয়ে এখন নিজেই প্রায় রান্না করি। নাড়ানাড়ি চলছে তো লাগাতার। আপনিও আমার রেসিপিটি ফলো করে এই আলু ঘাটিটি তৈরি করে নিতে পারেন। আমার পরিবারের ছোট বড় সকলেরই এই আলু ঘাটিটি পছন্দ। দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজা। প্রায় 40 মিনিট জাল করার পর আমার আলু ঘাটি রান্না শেষ। এবার নামানোর প্রস্তুতি। এই আলু ঘাটি রান্না থাকলে আর ভাতের সাথে অন্য কোনো আইটেম লাগে না। এই আলু ঘাটিটা একটু পাতলাই নামাতে হবে, কারণ রান্নার পরে এটা ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। দেখুন এর ঘনত্বটা আমি এইভাবে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।